বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব প্রত্যেক দিন আমরা যখন ওযু করি, এই ওযু করার পরে একটি ছোট্ট দোয়া আমি শিখিয়ে দিচ্ছি। এই দোয়াটি যদি আপনারা করতে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ ধন সম্পদ দান করবেন যে আপনি রাখার জায়গা পাবেন না। হাদিসটিতে বলা হয়েছে যে ধন সম্পদ রাখার জায়গা পর্যন্ত হবে না। আমি অনুরোধ করছি পরীক্ষিত ও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের কাছে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি দেখার আগে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়া এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। কোনো কোনো ইবাদতের জন্য পবিত্রতা পরিহার্য। নারী পুরুষ উভয়কেই পবিত্র হওয়ার জন্য ওযু করতে হয়। ইসলামের বিধান অনুসারে ওযু দেহের অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করে পবিত্রতা অর্জনের একটি মাধ্যম। এর আবিধানিক অর্থ সৌন্দর্য ও পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিভাষায় ওযু বলা হয় নির্দিষ্ট পবিত্রতা অর্জনের নিয়তে নির্দিষ্ট অঙ্গসমূহে পানি ব্যবহার করা। পবিত্রতার ফজিলত প্রসঙ্গে পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, নিশ্চয়ই মুশরিকরা নাপাক বা অপবিত্র। সূরা তওবা আয়াত আঠাশ। আরেক আয়াতে মহান আল্লাহ তাআলা পবিত্রতার গুরুত্ব সম্পর্কে বলেন, তোমরা পোশাক পরিচ্ছদ পরিষ্কার রাখো। সূরা মুদাসসির আয়াত চার। এছাড়া আরও যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাআলা তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য প্রশংসা করেছেন, তাদের ভালোবাসার কথাও বলেছেন। এই প্রসঙ্গে পবিত্র কোরআনে ইরশাদ রয়েছে, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং ভালোবাসেন অধিক পবিত্রতা অর্জনকারীদের। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। আল্লাহ মসজিদে কুবার অধিবাসীদের প্রশংসা করেছেন কারণ তারা ভালোভাবে পরিচ্ছন্নতা অর্জন করে। এই প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, সেখানে এমন লোক আছে যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসেন, আর মহান আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা তওবা আয়াত একশো আট। ওযুর মাধ্যমে আপনার পাপ মোচন হয় এবং মহান আল্লাহ তাআলা মর্যাদা বৃদ্ধি করে দেন। তাই তো হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন বান্দা যখন ওযু করে তখন মুখ ধৌত করার সময় পানির সঙ্গে অথবা পানির শেষ বিন্দুর সঙ্গে তার ওই সব গুনাহ বের হয়ে যায় যার দিক থেকে তার দুই চোখের দৃষ্টি পড়েছিল। যখন দুই হাত ধৌত করে তখন পানির সঙ্গে শেষ বিন্দুর সঙ্গে ওই সব গুনাহ বের হয়ে যায় যেগুলো তার দুই হাত সম্পাদন করেছিল। আবার যখন দুই পা ধৌত করে তখন পানির সঙ্গে অথবা পানির শেষ বিন্দুর সঙ্গে ওই সব গুনাহ বের হয়ে যায় যেগুলোর দিকে তার দুই পা অগ্রসর হয়েছিল। ফলে অজুর শেষে লোকটি তার সমুদয় গুনাহ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফ। অজুর সঙ্গে এবং অজুর আগে এবং অজুর পরে কিছু দোয়া রয়েছে যেগুলো আমাদেরকে সম্পূর্ণ অবশ্যই পড়তে হবে। অজুর আগে ও পরে দোয়াগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইবনে মাজাহ শরীফের তিনশো সাতানব্বই নম্বর হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, যে ব্যক্তি অজু করার আগে দোয়া বলে না সে ব্যক্তির অজু হয় না। আমাদের একটি কথা প্রচলিত আছে, জান্নাতের চাবি নামাজ, আর নামাজের চাবি হচ্ছে এই অজু। তাই আমাদের অজু সম্পূর্ণ না হলে নামাজও সম্পূর্ণ হবে না। অজু করার আগে ও পরে বাংলা উচ্চারণ এবং অর্থ সহ আমি কিছু দোয়া বলে দিচ্ছি, অর্থাৎ অজু করার আগে ও পরে এই দোয়াগুলো আপনারা পড়বেন। অজুর আগে ও অজুর দোয়া বাংলা উচ্চারণ সহ অজুর আগে শুধুমাত্র আপনি বিসমিল্লাহ বলবেন, অর্থাৎ আল্লাহর নামে। আর অজুর পরে আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু ওয়া শাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটি আপনারা পড়বেন অজুর পরে। এর অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কোনো হক ইলাহা নেই, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। এই দোয়া দুটি পড়বেন, অর্থাৎ অজুর শুরুতে বিসমিল্লাহ পড়ে দোয়া করবেন এবং অজুর শেষে এই দোয়াটি আমি স্ক্রিনে দেখাচ্ছি, এইটি এই মুহূর্তে এবং দোয়াটি অবশ্যই পড়ার চেষ্টা করবেন। এই দোয়ার অনেক ফজিলত রয়েছে। শুধুমাত্র এতটুকু এই ভিডিওটি জেনে রাখি, এই দোয়াটি যদি আপনি পড়েন আপনার জন্য জান্নাতের আটটি দরজায় মহান আল্লাহ তাআলা খুলে দেবেন। আপনার ইচ্ছা মতো যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমরা জেনে নিব অজুর পরে এমন একটি দোয়া রয়েছে যে দোয়াটি পড়ে আপনি যদি পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনাকে এত ধন সম্পদ দিবেন যে আপনি কোথায় রাখবেন সেটি আপনি বুঝতে পারবেন না। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একসময় একটি যৌনিক ব্যক্তি হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে আরজ করলেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে এবং আমি অভাবগ্রস্ত ও অক্ষম হয়ে পড়েছি, আমার পরিত্রাণের কোনো উপায় আছে কি? তদুত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কোথায় আছো, ইহকালে না পরকালে? সালাতে মালাইকা অর্থাৎ ফেরেশতাগণের দোয়া এবং তাসবিহ খালায়েক, যার বদৌলতে ফেরেশতাগণকে রিজিক প্রদান করা হয়, তা তোমার কাছ থেকে কোথায় গেল?
যে দোয়া ও প্রার্থনার বদৌলতে ফেরেশতাকুল এবং মানবজাতির জীবিকা প্রাপ্ত হয়ে থাকে তা তুমি কি জানো না? যে ব্যক্তি আরজ করল, এই দোয়াটি কি ইয়া আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে। এই দোয়ার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসার বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। এই দোয়া প্রতিদিন ফজরের নামাজের আগে কিংবা পরে একশো বার পড়তে হবে। হাঁটে হাঁটে বা এদিক সেদিক দুনিয়াবি ধ্যান নিয়ে পড়া যাবে না, বরং এক জায়গায় বসে পড়তে হবে। তাহলে সংসার দুনিয়া আপনা আপনি আপনার দিক থেকে ফিরবে, অর্থাৎ দুনিয়া আপনার কাছে হেয় ও লাঞ্ছিত অবস্থায় ধরা দিবে এবং মহান আল্লাহ তাআলা এক একটি শব্দ হতে এক একজন ফেরেশতা সৃষ্টি করবে, কিয়ামত দিবস পর্যন্ত তসবিহ পাঠে নিযুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। উহার সমুদয় সোয়াব আপনি পাবেন। সুবহানাল্লাহ। অতঃপর লোকটি চলে গেল এবং দীর্ঘদিন পর্যন্ত ফিরে এলো না। এরপর একদিন এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার কাছে এত বেশি পরিমাণে এসেছে যে তাকে কোথায় রাখবো আমি জানি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আপনারা যে দোয়াটি আমি স্ক্রিনে এখনও দেখাই দিচ্ছি, এই দোয়াটি প্রত্যেক ফরজের নামাজের আগে কিংবা পরে আপনারা একশো বার করে পড়বেন। এছাড়া আপনারা প্রত্যেকবার ওযু যখন করবেন, প্রতিবার ওযু করার পরে অন্তত একটিবার হলেও এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা চাইলেই আপনি ধনী হয়ে যাবেন। আপনার ধন সম্পদ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আপনার রিজিকে বরকত দান করবেন। অবশ্যই আপনাকে কয়েকটি জিনিস মনে রাখতে হবে। যে ব্যক্তি তিনটি কাজ করে মহান আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নম্বর এক, সবসময় অজু অবস্থায় থাকা। নম্বর দুই, আল্লাহ তাআলার রাস্তায় যতটুকু পারবেন ততটুকু দান করবেন। নম্বর তিন, হজ করা। এই তিনটি জিনিস আপনারা অবশ্যই মাথায় রাখবেন। অজু অবস্থায় সবসময় থাকার চেষ্টা করবেন। অজুর পরে দোয়াটি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে আল্লাহ তাআলার বিশেষ রহমতে, কুদরতি রহমতে আপনি ধনী হয়ে যাবেন। আপনার অভাব থাকবে না, আপনি জীবিকার কোনো অভাব থাকবে না, দারিদ্রতা দূর হয়ে যাবে আপনার পরিবার থেকে, সংসার থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব যারা আমলটি করবেন তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করে রাখুন এবং আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছেন তাদের নিকট এই ভিডিওটি সম্পর্কে জানিয়ে দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমলের ওসিলায় আমাদের জীবনের সমস্ত প্রকার অভাব অনটন দূর করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।